চলুন আজ আমরা একটু গভীরে যাই, কেবল সমুদ্রের গভীরে নয়, বরং কিছু মানুষের জীবনের গভীরে, যারা নিজেদের জীবন দেশের জন্য উৎসর্গ করেছেন। আপনারা কি জানেন সাবমেরিন নামের সেই লৌহ দৃঢ় যানের ভেতরে দিনের পর দিন, মাসের পর মাস শত শত ফুট পানির নিচে কিভাবে বেঁচে আছে আমাদের নৌসেনারা? অনেকেই ভাবেন সাবমেরিনের জীবন খুব আরামদায়ক, নরম বিছানা, উন্নত খাবার আর প্রযুক্তির ছোঁয়ায় নিরাপদ এক জগৎ। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। একটি সাবমেরিন যখন একশো ফুট বা তারও বেশি গভীরে ডুবে যায়, তখন এর ভেতরে প্রতিটি মানুষ এক অনিশ্চিত, কঠিন এবং পরিশ্রমের যুদ্ধে লিপ্ত থাকে। তারা একদিকে শত্রুপক্ষের ওপর নজর রাখে, অন্যদিকে নিজেদের ক্লান্তি, মানসিক চাপ আর সীমিত সম্পদের সঙ্গে লড়াই করে। আপনি কি জানেন চারপাশে কোটি কোটি লিটার পানি থাকলেও সাবমেরিনের নৌসেনারা দিনের পর দিন গোসল করতে পারে না। বিশুদ্ধ পানির অভাব এখানে বড় সমস্যা। প্রতিদিন মাত্র তিন থেকে চার মগ পানি ব্যবহারের অনুমতি পায় একজন নৌসেনারা। আর গোসল, সেটা হয়তো দু তিন মাসের এক দীর্ঘ মিশন শেষে একবারই সম্ভব হয়। খাবারের অবস্থা আরও কষ্টের। অনেকদিন আগে রান্না করে রাখা সংরক্ষিত ডাল, ভাত, রুটি, সবজির ওপর নির্ভর করে থাকতে হয় সেনাদের। আর সবই মশলা ছাড়া রান্না করা, কারণ সাবমেরিনের ভেতরে ধোঁয়া তৈরি হলে সেটি শত্রুপক্ষের নজরদারিতে ধরা পড়ার ঝুঁকি থাকে। এসব খাবার কেবল শরীর চালু রাখার জন্য, স্বাদ বা আনন্দের জন্য নয়। এছাড়া নৌসেনারা বিশেষ ধরনের ডিসপোজেবল কোট পরে, যা বিশ পঁচিশ দিন পর পর বদলানো হয়। এই কোটে এমন কিছু রাসায়নিক থাকে যা শরীরকে জীবাণু সংক্রমণ থেকে বাঁচায়। আর এই পোশাক সব সৈনিকের জন্য একই। উচ্চপদস্থ কর্মকর্তা আর সাধারণ সেনা, এখানে সবাই সমান, সবাই একই ত্যাগ স্বীকার করে। কিন্তু শুধু শারীরিক কষ্টই নয়, মানসিক কষ্টটা আরও গভীর। সাবমেরিন যখন গভীরে ডুবে যায়, তখন বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। পরিবার পরিজন জানতেই পারে না প্রিয়জন কোথায় আছেন, কেমন আছেন, কখন ফিরবে তাও অনিশ্চিত। এ অনিশ্চয়তার আর দূরত্বের ভার শুধু নৌসেনারাই নয়, তার পরিবারের সদস্যরাও প্রতিদিন বয়ে বেড়ায়। সাবমেরিনের ভেতরে ঘুমানোর জন্য পর্যাপ্ত জায়গা থাকে না। ইঞ্জিনের পাশের গরম শব্দ ভরা জায়গা, যেখানে টর্নেডো বা ক্ষেপণাস্ত্র রাখা থাকে, সেখানেই সীমিত সময়ে ঘুমিয়ে নেন নৌসেনারা। দিনে সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা ঘুমানোর সুযোগ পান তারা। দিনের পর দিন সূর্যের আলো না দেখার কারণে শরীরেও দেখা দেয় নানা জটিলতা, বিশেষ করে পেশি দুর্বলতা, হাড়ের ক্ষয় এবং মানসিক অবসাদ তাদের নিত্যসঙ্গী। কিন্তু এই ত্যাগ, এই কষ্টের পেছনে রয়েছে দেশের নিরাপত্তা নিশ্চিত করার মহান দায়িত্ব। সাবমেরিন শুধু এক টুকরো লোহা নয়, এটি শত্রুপক্ষের জন্য এক ভয়ঙ্কর ছায়া। যখন শত্রু কিছু বুঝে ওঠার আগেই গভীর সমুদ্রের অন্ধকার থেকে উঠে এসে আঘাত হানে, তারপর আবার নীরবে হারিয়ে যায়।
আর এই কাজটি এতটাই নিখুঁতভাবে করা হয় যে শত্রু কিছু বুঝতেই পারে না। আমাদের চারপাশে যেসব সৈনিকেরা দেশের জন্য জীবন বাজি রাখেন, তাদের জীবন শুধু যুদ্ধক্ষেত্রে নয়, প্রতিদিন প্রতিটি মুহূর্তে যুদ্ধ। নিজেদের জন্য নয়, দেশের জন্য, আপনার আমার নিরাপত্তার জন্য তারা দিনের পর দিন অন্ধকার সমুদ্রে বন্দী হয়ে থাকে। আমরা হয়তো তাদের সেই কষ্টের একটুও বুঝি না, আমরা শুধু দেখি শান্ত আকাশ, নিরাপদ শহর। কিন্তু এই শান্তির আড়ালে রয়েছে কিছু নামহীন মুখহীন মানুষের নিঃশব্দ ত্যাগ। তাই আসুন আমরা অন্তত তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মত্যাগের কথা মনে রাখি, কারণ তারা আমাদের জন্য নিজের জীবন বাজি রাখতেও এক মুহূর্ত দেরি করেন না।